হাথুরু সিং যে কর্মকাণ্ড করেছে, বাংলাদেশ দলটাকে যেভাবে ঝালমুড়ি বানানোর চেষ্টা করছে, অফকোর্স তার এগেনস্টে আমার রিপোর্ট যাবে, ইয়াস যাবে, ঠিক আছে, I don't care, I don't care. Bangladesh দল ফাইজলামির জায়গা না। বাংলাদেশ দলকে নিয়ে যদি কেউ ফাইজলামি করতে চায় বাইরে থেকে এসে, তাহলে তার এগেনস্টে আমার রিপোর্ট যাবে। কেউ অফ করতে পারবে না, কেউ না, রিয়াসাদ আজিমকে কেউ অফ করতে পারবে না। তো বাংলাদেশ দল, যেই দলটা একটা গোছানো দল ছিল, সাজানো বাগানের মতো ছিল, সুপার লিগের থার্ড পজিশন হোল্ডার ছিল, সাউথ আফ্রিকাকে তাদের ঘরে হারানো একটা দল ছিল, ইন্ডিয়ার এগেনস্টে হোম সিরিজ জেতা একটা দল ছিল, সেই দলটা এখন কোন অবস্থায় রয়েছে? এমন একটা সিচুয়েশনে রয়েছে যেই দলটা আসলে এখন পর্যন্ত জানে না যে তাদের গোল কি। যে দলটা ক্রিকেটারদের মধ্যে ইনজেক্ট করা হয়, ইনপুট করা হয় যে আমাদের এর আগের বেস্ট পারফরমেন্স ছিল ওয়ার্ল্ড কাপে তিনটা জয়, এবার চারটা পেলেই হয়ে যাবে। এরকম হীনমন্যতার মধ্যে যখন একজন দলের কোচ থাকেন, হেড কোচ থাকেন, যখন এই চিন্তা ভাবনাগুলো কাজ করে, যখন এই চিন্তা ভাবনাগুলোকে ক্রিকেটারদের মধ্যে ছড়িয়ে দেওয়া হয়, তখন সেই দলের শিষ্যরা, সেই দলের ক্রিকেটাররা যারা সতীর্থ হিসেবে একটা দলে রয়েছেন, তারা কি সেই স্বপ্নটা দেখতে পারে? এটা হতে পারে না। এবং এই কাজটা যিনি করেছেন, ফর্মালি করেছেন, অফিসিয়ালি করেছেন, চন্ডিকা হাথুরু সিংহে, তার এগেনস্টে আমার রিপোর্ট যাবে। হয়তো বাংলাদেশ ইন্ডিয়াকে হারিয়ে দেবে, হয়তো বাংলাদেশ সাউথ আফ্রিকাকে হারিয়ে দিবে, কিন্তু বাংলাদেশ যেভাবে চলছে এই মুহূর্তে, এটা সাপোর্টেবল না। অনেকে আমাকে গালি